HiyarMajhe নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, অনেক অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি আবার। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম হিয়ার বার্থডেতে আমরা জুলাই মাসে দার্জিলিং গেছিলাম। তো তারপর থেকে আর ভিডিওগুলো আপলোড করা হয়নি, কিন্তু ফাইনালি এত কষ্ট করে এত সুন্দর ভিডিওগুলো করেছিলাম, তো ভাবলাম একবার পোস্ট করেই দিই। তো আমরা নেক্সট দিন লামাহাটা যাচ্ছিলাম। দার্জিলিং থেকে 21 কিলোমিটার দূরে অবস্থিত একটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ছোট্ট একটা গ্রাম হলো লামাহাটা। লামাহাটার উচ্চতা প্রায় 5700 ফিট। মূলত শেরপা, ভুটিয়া, তামাং ও বিভিন্ন পাহাড়ি জাতির লোকেদের নিয়ে গড়ে উঠেছে এই গ্রামটি। লামা কথার অর্থ হলো বৌদ্ধ ভিক্ষু এবং হাটা কথার অর্থ হলো বাসস্থান। অর্থাৎ লামাহাটা অর্থটির অর্থ হলো যেখানে বৌদ্ধরা বাস করে। ভারতীয় সরকার তিব্বতী লামাদের বসবাস করার জন্য জায়গাটি নির্বাচন করেছিলেন, সেই কারণে এখানকার নাম লামাহাটা। লামাহাটা যাওয়ার পথে আমরা বৃষ্টি পেয়েছিলাম। এই প্রথম পাহাড়ের বৃষ্টি আমি দেখলাম। তার যে কি অপরূপ সৌন্দর্য আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এত সুন্দর পরিবেশটা লাগছিল। আর সাথে ড্রাইভার দাদা খুব সুন্দর সুন্দর গান চালিয়েছিল। আগের ভিডিওতে গানগুলো দিয়েছিলাম বলে মনে হয় কপিরাইট দিয়েছে বা সামথিং কিছু প্রবলেম হয়েছে, তো এই ভিডিওটা আবার তাই আমি দিলাম।
নেওয়া যায় না, এই খাওয়া যায় না।
এখানে একটা টি গার্ডেনে আমাদের ড্রাইভার দাদা এনে দাঁড় করিয়েছে আমাদের।
বলছে বাবা এটা টি গার্ডেন,
ভীষণ সুন্দর লাগছিল জায়গাটা। আমরা একটু দাঁড়ালাম, প্রচুর ছবি তুলেছি।
ভালো করেছো তো, একটু রেস্ট নিয়েছো।
আমরা চা বাগানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, এখানে অনেক ছবি তুললাম। কখনো কখনো মেঘ এসে পুরো পাহাড়ের মাথাগুলোকে ঢেকে দিচ্ছে, আবার কখনো কখনো মেঘ সরে গিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই মেঘ আর পাহাড়ের খেলা এত অপূর্ব লাগছিল বলে বোঝানোর না। তারপর আমরা লামাহাটা চলে এলাম। আমরা লামাহাটা পৌঁছে টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। এত সুন্দর জায়গাটা, একদিকে বিশাল বিশাল পাইনের ঘন জঙ্গল আর অপরদিকে খোলা মেঘমুক্ত আকাশে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য, তার সাথে বিভিন্ন রঙিন ফুলের গাছ আর প্রজাপতির সঙ্গে মেঘের ভেলা। ইকো পার্কে বসে মনে হবে আপনি কোনো একটা পারিজাত বনে বসে আছেন। এই পার্কে বিভিন্ন স্থানে বসে থাকার জায়গা করা আছে, যেখানে বসে প্রকৃতি প্রেমীরা মন ভরে প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। এদিকে একটা কাণ্ড হয়েছে। আমি ভেবেছিলাম লামাহাটায় যাব, গিয়ে নিচে কাছাকাছি যেরকম ঘুরে ঘুরে আবার ব্যাক করে চলে আসব। ওপরে, একদম ওপরে একটা লেক আছে, যেটাকে বলা হয় পোখরি। সেই লেকটা অবধি যেতে গেলে 750 মিটার বা প্রায় 1 কিলোমিটার পথ হেঁটে ওখানে পৌঁছতে হবে, যা মোটামুটি 20 থেকে 30 মিনিট সময় নেয়। কিন্তু অনেস্টলি বলছি, আমার মোটেও ওটা 1 কিলোমিটার মনে হয়নি। আমার ভীষণ ব্রিদিং প্রবলেম আছে, তো আমার উঠতে অনেকক্ষণ টাইম লেগেছে। নামতে বেশিক্ষণ টাইম লাগেনি, কিন্তু ওঠার সময় আমার খুব কষ্ট হয়েছে। অনেকবার রেস্ট নিয়ে বসে বসে আমি উঠেছি।
আমার যেহেতু শ্বাসকষ্ট হয় পাহাড়ি এলাকায় গেলে, সেই জন্য আমি প্রথমে এইটা যাব ভাবিইনি।
একটু জল খাই।
হঠাৎ করে দেখছি বাপ বেটি রাজি হয়ে গেল, যাবে। আর হিয়া ওইটুকু বাচ্চা মেয়েটা হাঁটতেও শুরু করে দিল। এবং সত্যি কথা বলছি, হিয়া এত আনন্দ পেয়েছে, মানে আমি ভাবতে পারি না ওইটুকু বাচ্চা অত ওপরে উঠে যাবে।
হেভি।
কি সুন্দর উঠে গেল আমার সাথে সাথে। খুব ভালো লেগেছে। যাওয়ার পর প্রথমে তো যাবো না যাবো না করছিলাম, কিন্তু ওপরে ওঠার সময় খুব মজা করেছি, ভীষণ ভালো লেগেছে। আর এটা হিয়ার বলতে গেলে ছোট্ট একটা প্রথম পাহাড়ে ওঠার একটা অভিজ্ঞতা, ভীষণ ভালো লেগেছে। এই স্যাক্রেড লেকটার কাছে যেতে গেলে এই হাইকিংটা একটা সুন্দর পাইন বনের মধ্যে দিয়ে যায়।
ফাইনালি ওপরে উঠলাম সেই ওই নিচ থেকে। ওরে বাবারে, এখানে অদ্ভুত পরিবেশ, ভীষণ ভালো লাগছে। আর এই যে ফাইনালি ওই লেকটার কাছে এসে আমরা পৌঁছে গেছি। ওরে বাবা গো।
একদম ওপরে কিছু দোকানপাট রয়েছে, মানে কয়েকজন ওখানে চা ম্যাগি এইগুলো বিক্রি করছেন। এখানের মূল আকর্ষণ হচ্ছে এই পাইন জঙ্গল।
কি ও চলো,
তার মধ্যে বিভিন্ন প্রজাতির পাখি, প্রজাপতি, বিভিন্ন রকম ফুলের সম্ভার, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। একটা পাইন গাছের ওপরে তৈরি ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে দাঁড়িয়ে খোলা মেঘমুক্ত আকাশে দূরে অবস্থিত কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য দেখতে পাবেন। ইকো পার্কের ওপর দিকে এই জলাশয়টা আছে এবং একটা বিশাল বড় পাথর রাখা আছে। এখন হিয়ার পাপা সেই পাথরটার উপরেই যাচ্ছে উঠতে। ভিডিওটাতে দেখুন, এই পাইন জঙ্গলটা পুরো মেঘে ঢেকে আছে, মানে সেই মনে হচ্ছে কোনো হরর ফিল্মের জায়গায় পৌঁছে গেছে।
এই পড়ে যাবি
আমার তো রাজ সিনেমার কথা খালি মনে পড়ছিল, এত সুন্দর। আমরাই ওখানে ছিলাম, বেশি কেউ ছিলও না, যেহেতু আমার উঠতে অনেক দেরি হয়েছে। আর এই মেয়েটাকে দেখুন, সারা রাস্তা এত এনার্জি ওর, নিচে একা একা উঠে পড়লো।
কেন? আও,
এত ভালো লাগছিল ওকে দেখেই যে ওর একটুও কষ্ট হচ্ছে না, কিন্তু আমার খুব কষ্ট হয়েছে উঠতে, আমার যেহেতু ব্রিদিং প্রবলেম আছে।
দুটো হাত ধরো, পিছলে গেলে পড়ে যাবে।
এটা পুকুর না, ওটাই লেক। ফাইনালি একদম নিচ থেকে 750 মিটার উঁচুতে যাচ্ছে, একটু দাঁড়াও। 750 মিটার উঁচুতে এই লেকটা আছে। অনেকক্ষণ ধরেই ট্রেক করে উঠলাম, অসাধারণ লাগছে, অসাধারণ এখানে। মামা, এবার আমরা এখন নিচে নামছি। নিচে নামতে অতটা কষ্ট হবে না, ওপরে উঠতেই যতটা কষ্ট। কিন্তু ইতিমধ্যে হিয়া ওখানে কাদা ছিল ভীষণ, স্লিপ কেটে পড়ে গিয়ে জামা কাপড়ে পুরো কাদা হয়ে গেছে। আমি একটু নিচে নেমে যাই আগে, তারপর গাড়িতে গিয়ে ওকে চেঞ্জ করে দেবো। কিন্তু অসাধারণ, মানে এইরকম আমি প্রথমবার এলাম এরকম পাইনের জঙ্গলে। দারুণ দারুণ লাগছে। বর্ষাকালে একটু হয়তো বৃষ্টি থাকতে পারে বা একটু স্লিপারি হতে পারে, কিন্তু এইটারও একটা আলাদাই সুন্দর একটা মানে অভিজ্ঞতা।
মেয়েটা কি করলো দেখুন, ওখানে কাদা ছিল, কাদার মধ্যে পড়ে গিয়ে পুরো নতুন প্যান্টটাতে কাদা লাগিয়ে ফেললো। একটুও স্থির থাকে না।
আর না, চলো।
আমাদের যে ড্রাইভার দাদা ছিল, ভীষণ ভালো মানুষ উনি।
ধীরাজ ভাইয়া, উনি ক্লক টাওয়ারের সামনে যে ট্যাক্সি স্ট্যান্ডটা আছে ওখানেই থাকেন গাড়ি নিয়ে। ও আমরা ওখান থেকে, উনি দাঁড়িয়েছিলেন, ওখান থেকেই কথা বলে ওনার সাথে বুক করি। ভীষণ ভালো মানুষ। লামাহাটা থেকে আসার পথে আমাদের খুব খিদে পেয়ে গেছিল, যেহেতু আমরা লাঞ্চ করিনি। তো আমাদের যে ড্রাইভার দাদা ছিল তাকে বলতে সে একটা খুব ভালো রেস্টুরেন্টে এনেছিল। সেখানে আমরা থুকপা আর মোমো ট্রাই করেছিলাম। দারুণ ছিল, দারুণ, জাস্ট অসাম খেতে ছিল। আমরা হোটেলে ফিরে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়ি। আমরা যাচ্ছিলাম হচ্ছে ভানু ভবনের ওখানে। আগে যে মহাকাল মার্কেট বসতো, সবাই যে উলেন্সের সব সোয়েটার, জ্যাকেট এইগুলো নিয়ে এখানেই বসতো, কিন্তু রিসেন্ট এই মহাকাল মার্কেটটাকে তুলে ভানু ভবনে ওখানে নিয়ে চলে গেছে। এখন আমি একটা গড়বড় করেছি, যে ইজি রাস্তাটা ছিল সেটা ধরিনি, না ধরে এই মহাকাল মন্দিরের সামনে দিয়ে যে রাস্তাটা সেটা ধরেছি। তো এই রাস্তাটা দিয়ে যেতে গেলে অনেকটা ঘুরতে হয়, আমার সেটা জানা ছিল না, কারণ আমি ফার্স্ট টাইম গেছি। যেইটুকু জেনেছি ইউটিউব ভিডিওস দেখেই জেনেছি। তো যাই হোক, হেঁটেই যাচ্ছিলাম, এমনিতেই আমাদের অনেকটা দেরি হয়ে গেছিল, তো আমাদের একটু কেনাকাটা করার ইচ্ছা ছিল, সেই জন্য যাচ্ছিলাম। ওখানে গিয়ে আর আমি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে প্রায় সব দোকানই বন্ধ হয়ে গেছিল, তাই আমরা সেরকম ভাবে কিছু কিনতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা করে দেবে, যাও।
এই যে এই জায়গাটা হচ্ছে অবজারভেটরি একটা জায়গা, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো দেখা যায় যদি আকাশ পরিষ্কার থাকে।
এই বাইরে বাইরে।
তো আমরা ওখান থেকে ঘুরে তারপর ফিরে আসি। এসে সেদিন ডিনারটা আমরা করেছিলাম মহাকাল রেস্টুরেন্টে। এইটা এখানের খুব পপুলার একটা দোকান। তো আমরা মহাকালে গেছিলাম খেতে। খাবার দাবার মোটামুটি ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাক। আমরা ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর হোটেলে চলে আসি। বৃষ্টি হচ্ছিল খুবই।
হ্যাঁ।